আমি খাই। I eat. I মানে আমি, ইট মানে খাই। I eat অর্থাৎ আমি খাই। তুমি পড়ো। You read. You মানে তুমি, রিড মানে পড়ো। You read অর্থাৎ তুমি পড়ো। সে খেলে। He plays. হি মানে সে, প্লেজ মানে খেলে। He plays অর্থাৎ সে খেলে। আমরা আসি। We come. We মানে আমরা, কাম মানে আসি। We come অর্থাৎ আমরা আসি। তুমি চলো। You walk. You মানে তুমি, ওয়াক মানে চলো। You walk অর্থাৎ তুমি চলো। তারা দেখে। They see. দেই মানে তারা, সি মানে দেখে। They see অর্থাৎ তারা দেখে। আমি শুনি। I hear. I মানে আমি, হিয়ার মানে শুনি। I hear অর্থাৎ আমি শুনি। তুমি বলো। You speak. You মানে তুমি, স্পিক মানে বলো। You speak অর্থাৎ তুমি বলো। সে এসেছে। He has come. হি মানে সে, হ্যাজ কাম মানে এসেছে। He has come অর্থাৎ সে এসেছে। আমরা যাব। We will go. We মানে আমরা, will go মানে যাব। We will go অর্থাৎ আমরা যাব। তুমি আসো। You come. You মানে তুমি, কাম মানে আসো। You come অর্থাৎ তুমি আসো। তারা খাবে। They will eat. দেই মানে তারা, will eat মানে খাবে। They will eat অর্থাৎ তারা খাবে।
আমি মিথ্যা বলছি না। I am not lying. I মানে আমি, নট মানে না, লাইং মানে মিথ্যা। I am not lying অর্থাৎ আমি মিথ্যা বলছি না। তোমার আমাকে সমর্থন করা উচিত। You should support me. You মানে তোমার, শুড মানে উচিত, সাপোর্ট মানে সমর্থন করা, মি মানে আমাকে। You should support me অর্থাৎ তোমার আমাকে সমর্থন করা উচিত। আমি কিছু জানি না। I don't know anything. I মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানি, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না।
আমি করব। I will do. I মানে আমি, will do মানে করব। I will do অর্থাৎ আমি করব। তুমি জানো। You know. You মানে তুমি, নো মানে জানো। You know মানে তুমি জানো। সে পারবে। He will can. হি মানে সে, will can মানে পারবে। He will can অর্থাৎ সে পারবে। আমার বন্ধু। My friend. মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। My friend অর্থাৎ আমার বন্ধু। এই বই। This book. This মানে এই, বুক মানে বই। This book অর্থাৎ এই বই। সে খুশি। She is happy. She মানে সে, হ্যাপি মানে খুশি। She is happy অর্থাৎ সে খুশি।
তুমি পছন্দ করো। You choose. You মানে তুমি, চুজ মানে পছন্দ করো। You choose অর্থাৎ তুমি পছন্দ করো। আমি জিকির। I am Zikir. I মানে আমি, অ্যাম মানে হই, এখানে হই ক্রিয়া উহ্য আছে, জিকির মানে জিকির। I am Zikir অর্থাৎ আমি জিকির। তুমি শিখো। You learn. You মানে তুমি, লার্ন মানে শিখো। You learn অর্থাৎ তুমি শিখো। আমি বিশ্বাস করি। I believe. I মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি। I believe অর্থাৎ আমি বিশ্বাস করি। সে পারে। He can. হি মানে সে, ক্যান মানে পারে। He can অর্থাৎ সে পারে। তুমি বসো। You sit. You মানে তুমি, সিট মানে বসো। You sit অর্থাৎ তুমি বসো। আমি জানি। I know. I মানে আমি, নো মানে জানি। I know মানে আমি জানি। এটা খুব ভালো। It's very good. ইট মানে এটা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। It's very good অর্থাৎ এটা খুব ভালো। সে করতে পারে। He can do. হি মানে সে, ক্যান মানে পারে, ডু মানে করতে। He can do অর্থাৎ সে করতে পারে। তুমি কোথায়? Where are you? Where মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। সে একজন শিক্ষক। He is a teacher. He মানে সে, আ মানে একজন, টিচার মানে শিক্ষক। He is a teacher অর্থাৎ সে একজন শিক্ষক। তুমি আমাকে ভালোবাসো। You love me. You মানে তুমি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। You love me অর্থাৎ তুমি আমাকে ভালোবাসো। আমাকে বলো। Tell me. টেল মানে বলো, মি মানে আমাকে। টেল মি অর্থাৎ আমাকে বলো। কি জন্য? For what. For মানে জন্য, হোয়াট মানে কি। ফর what অর্থাৎ কি জন্য। কিছু বলো। Say something. সেই মানে বলো, সামথিং মানে কিছু। সেই সামথিং অর্থাৎ কিছু বলো। তোমার বই বন্ধ করো। Close your book. Close মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, বুক মানে বই। Close your book অর্থাৎ তোমার বই বন্ধ করো।
তিনি এটা করতে পারবেন না। He can not do this. He মানে তিনি, can not মানে পারবেন না, ডু মানে করতে, দিস মানে এটা। He can not do this অর্থাৎ তিনি এটা করতে পারবেন না। সে একজন খারাপ মানুষ। He is a bad person. He মানে সে, আ মানে একজন, ব্যাড মানে খারাপ, পারসন মানে মানুষ। He is a bad person অর্থাৎ সে একজন খারাপ মানুষ।
আমি কিছু শুনতে চাই না। I don't want to hear anything. I মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাই, টু here মানে শুনতে, এনিথিং মানে কিছু। I don't want to hear anything অর্থাৎ আমি কিছু শুনতে চাই না। তুমি আমাকে বিশ্বাস করো না। You don't believe me. You মানে তুমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। You don't believe me অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করো না। আমি তাকে দেখতে চাই। I want to see him. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। I want to see him অর্থাৎ আমি তাকে দেখতে চাই। আমি সেখানে যেতে চাই। I want to go there. I মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। I want to go there অর্থাৎ আমি সেখানে যেতে চাই। তোমার ঠিকানা কোথায়? Where is your address? Where মানে কোথায়, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Where is your address অর্থাৎ তোমার ঠিকানা কোথায়। আমি জানি না সে কোথায়। I don't know where he is. I মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানি, হোয়ার মানে কোথায়, হি মানে সে। I don't know where he is অর্থাৎ আমি জানি না সে কোথায়। আমিও তাকে ঘৃণা করি। I also hate her. I also মানে আমিও, হেট মানে ঘৃণা করি, হার মানে তাকে। I also hate her অর্থাৎ আমিও তাকে ঘৃণা করি। সে কিছু বলবে না। He will not say anything. He মানে সে, will not সে মানে বলবে না, এনিথিং মানে কিছু। He will not say anything অর্থাৎ সে কিছু বলবে না। আমি তোমার সাথে যাব। I will go with you. I মানে আমি, will go মানে যাব, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। তুমি সেখানে একা যাবে না। You don't go there alone. You মানে তুমি, ডোন্ট মানে না, গো মানে যাবে, দেয়ার মানে সেখানে, অ্যালোন মানে একা। You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যাবে না। আমরা সেখানে যাব। We will go there. We মানে আমরা, will go মানে যাব, দেয়ার মানে সেখানে। We will go there অর্থাৎ আমরা সেখানে যাব। সে আমাকে ছাড়াই এখানে এসেছে। He came here without me. He মানে সে, কেম মানে এসেছে, হেয়ার মানে এখানে, উইথআউট মানে ছাড়াই, মি মানে আমাকে। He came here without me অর্থাৎ সে আমাকে ছাড়াই এখানে এসেছে। আমি এই জন্য দুঃখিত। I am sorry for this. I মানে আমি, সরি মানে দুঃখিত, ফর মানে জন্য, দিস মানে এই। I am sorry for this অর্থাৎ আমি এই জন্য দুঃখিত।
আমি আগামীকাল আসছি। I am coming tomorrow. I মানে আমি, অ্যাম কামিং মানে আসছি, টুমরো মানে কাল। I am coming tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসছি। কোনো সমস্যা? Any problem? Any মানে কোনো, প্রবলেম মানে সমস্যা। এনি প্রবলেম অর্থাৎ কোনো সমস্যা।
চলো বাসায় যাই। Let's go home. Let's মানে চলো, গো মানে যাই, হোম মানে বাসায়। Let's go home অর্থাৎ চলো বাসায় যাই। এখানে থাকুন। Stay here. Stay মানে থাকুন, হিয়ার মানে এখানে। Stay here অর্থাৎ এখানে থাকুন। তাকে বলুন। Tell him. টেল মানে বলুন, হিম মানে তাকে। Tell him অর্থাৎ তাকে বলুন। এটি ছোট। It's small. ইট মানে এটি, স্মল মানে ছোট। It's small অর্থাৎ এটি ছোট। সে আসছে। He's coming. হি মানে সে, is coming মানে আসছে। He's coming অর্থাৎ সে আসছে। তারা আসছে। They are coming. They মানে তারা, are coming মানে আসছে। They are coming অর্থাৎ তারা আসছে। আমি চাই। I want. I মানে আমি, ওয়ান্ট মানে চাই। I want অর্থাৎ আমি চাই। কিছু কিছু। সামথিং সামথিং। সামথিং মানে কিছু, সামথিং মানে কিছু। তো সামথিং সামথিং মানে কিছু কিছু।
আমি খাই। I eat. I মানে আমি, ইট মানে খাই। I eat অর্থাৎ আমি খাই। তুমি খাও। You eat. You মানে তুমি, ইট মানে খাও। You eat অর্থাৎ তুমি খাও। আপনি খান। You eat. You মানে আপনি, ইট মানে খান। You eat অর্থাৎ আপনি খান। আমরা খাই। We eat. We মানে আমরা, ইট মানে খাই। We eat অর্থাৎ আমরা খাই। তারা খায়। They eat. দেই মানে তারা, ইট মানে খায়। They eat অর্থাৎ তারা খায়।